গতকাল রাজ্যের নির্বাচন দপ্তর থেকে রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন ঘোষণা করা হয়। আর চব্বিশ ঘন্টা পার না হতেই নির্বাচনকে সামনে রেখে বৃহস্পতিবার গোমতী জেলার তেপানিয়া আরডি ব্লকে কংগ্রেস দলের দুজন কর্মী শাসক দলের কর্মীদের দ্বারা আক্রান্ত হবার খবর পাওয়া মাত্র গোমতী জেলার কংগ্রেস দলের সভাপতি টিটন পালের নেতৃত্বে যুবকরা রাধাকিশোরপুর থানায় এসে বিক্ষোভ প্রদর্শন করতে থাকে। দাবি উঠে যারা কংগ্রেস দলের কর্মীদের আক্রমণ করেছে তাদের গ্রেফতার করতে হবে। পরে সাংবাদিকদের সামনে টিটন পাল বলেন, গতকাল ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন ঘোষণা হয়েছে, আর আজকে উদয়পুর গোমতী জেলার কংগ্রেস দলের সাধারণ সম্পাদক উত্তম পাল এবং প্রশান্ত নন্দী উদয়পুর তেপানিয়া আরডি ব্লকে গিয়েছিল নির্বাচনের ফর্ম আনার জন্য। সেখানে শাসক দলের বেশ কিছু কর্মী তাদেরকে আক্রমণ করেছে। এই জন্য দলীয় কর্মীরা থানায় এসে বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করেছে। দাবি জানানো হয়েছে অবিলম্বে শাসক দলের বিজেপি যারা কংগ্রেস দলের কর্মীদের আক্রমণ করেছে তাদের উপযুক্ত শাস্তির দাবি জানানো হয়।
যারা নির্বাচনে মানুষের ভোটাধিকার হরণ করে মানুষের ভোট দিতে দেয় না, তারা টেপানিয়া ব্লকের সামনে সেখানে গ্যাদারিং করেছে। সেই খবর পেয়ে আমি সাথে সাথে মাননীয় জেলা শাসককে আমি ফোন করেছিলাম। জেলা শাসক নেই, সহকারী জেলা শাসকের সাথে আমার দুই দুইবার সেখানে কথা হয়েছে। আমি বলেছি যে তারা নমিনি মিটিংয়ে গেছেন, তারা আসার সময় নমিনেশন পেপার সংগ্রহ করে আনবেন, আসার সময় বাইরে তা সেই নমিনেশন পেপার ছিনতাই করা হবে এবং তাদের উপর শারীরিক আক্রমণ করা হবে। জেলা শাসককে দুই দুইবার আমি ফোন করেছি, মাননীয় থানার ওসি সাহেবের সাথে দুইবার সেখানে কথা বলেছি। ওসি সাহেব গিয়েছেন পুলিশ নিয়ে, কিন্তু আমরা কিছুক্ষণ পরেই খবর পেলাম যে আমাদের জেলার সাধারণ সম্পাদক যিনি প্রাক্তন উপপ্রধান উত্তম পালের উপর ব্লকের ভেতরে বিজেপির হারমাদ বাহিনী সেখানে আক্রমণ করেছে। সেই ঘটনার খবর পেয়ে আমরা উদয়পুর জেলা কংগ্রেসের অফিসে আমরা ছিলাম, আমরা তড়িঘড়ি সেখানে আমরা থানায় এসেছি, আমরা বিক্ষোভ দেখাচ্ছি।
Bureau report, S Bharat live twenty four hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর eight seven eight seven three double seven five eight six অথবা eight seven three zero eight four five six five nine. ধন্যবাদ।